রেলগেটের কাছে পচাগলা দেহ উদ্ধারে চাঞ্চল্য, মৃত্যুর রহস্য ঘনীভূত। পূর্ব বর্ধমানে কালনা থানার সাতগাছি পঞ্চায়েত সংলগ্ন রেলগেটের কাছে এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধারের ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত্যুর কারণ ঘিরে রহস্য দানা বাঁধছে। কিভাবে এই দেহ সেখানে এলো, দুর্ঘটনা নাকি অন্য কিছু?
ছিল?
বুধবার সকালে সাতগাছি পঞ্চায়েত সংলগ্ন রেলগেটের কাছে এক ব্যক্তির পচাগলা দেহ পড়ে থাকতে দেখেন এক স্থানীয় বাসিন্দা। তিনি ঘটনাস্থলে দুর্গন্ধ পান এবং দেখতে পান দেহটি রেললাইন থেকে কিছুটা দূরে আর তার চটি পড়ে রয়েছে আরও দূরে।
কদিন ধরে ছিল গো?
এলাকাবাসীদের দাবি, মৃত্যু শুধুমাত্র রেল দুর্ঘটনা নয়, এর পেছনে লুকিয়ে থাকতে পারে গভীর রহস্য। তারা ঘটনার পূর্ণ তদন্তের দাবি তুলেছেন। পুলিশ অফিসার জানান, আমরা দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছি। রিপোর্ট এলেই মৃত্যুর কারণে স্পষ্ট হবে।
বয়স কেন এদের?
তদন্ত চলছে। মৃত ব্যক্তির পরিচয় এখনো অজানা।
কতদিন ধরে আছে?
তবে কিভাবে তার দেহ এখানে এলো, দুর্ঘটনা নাকি অন্য কিছু, তা জানার জন্য অপেক্ষা করতে হবে তদন্তের ফলাফলে।
আইডিয়া একটা। বলছি, এখানে এসে কি শুনলেন?
এসে দেখলাম একটা লাশ পড়ে রয়েছে। কদিন ধরে সবাই বলছে 4-5 দিনের লাশ একটা কদিন ধরে পড়ে আছে। দিয়ে এটা এখন পুলিশ টুলিশ এসছে, এখন ওই লাশটাকে তুলে নিয়ে যাচ্ছে, পোস্টমর্টম করবে, তারপরে বোঝা যাবে কোথাকার এখানকার চেনাশোনা তো না।
আচ্ছা, এটা কোথায় কোথায় পড়েছিল?
এটা পুরো সাতগাছিয়া পঞ্চায়েত
আর কোনখানটায় পড়ে আছে?
গেট, পঞ্চায়েত গেটটা ছেড়ে কিছুটা দূরে বনের মধ্যে পড়ে আছে লাশটা।
কদিন ধরে রয়েছে তাও কি সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, আনুমানিক 3-4 দিন হবে সব বলছে। গন্ধ টন্ধ বেরিয়ে গেছে, ফুলে গেছে। এবার সন্দেহ বলতে কি যে এখনো বোঝা যাচ্ছে না যে ট্রেন থেকে পড়ে গেছে না কি কেউ ফেলে দিয়েছে, বুঝতে পারছি না, কেউ বুঝতেও পারছে না।
এটা কি কোনো কিছু সন্দেহ করছেন আপনারা, কেউ মেরে ফেলে দেওয়া?
এখন পুলিশ এসছে, তদন্ত হবে তারপরে।
আপনার নাম?
শ্রীকান্ত রাজবংশী।
আপনি তো প্রথম দেখলেন বডিটা, কখন দেখলেন, কোথায় দেখলেন এবং কি অনুমান করছেন?
আনুমানিক মোটামুটি 7:30 8টা আমি রেলগেটে চা খেতে এসেছি। এসে যখন যাচ্ছি বাড়িতে, আমার গুপ্তপাড়ার দিকেই বাড়ি, তা যেতে যেতে দেখি একটা দুর্গন্ধ আসছে, বাথরুম পাই সেই মতো অবস্থায় বাথরুম করছিলাম, একটা দুর্গন্ধ আসছে।
হুম হুম
তা সেই দুর্গন্ধ আসার পরে দেখতে পাই একটা বস্তার মতন কি যেন পড়ে রয়েছে। আমার দু পা এগিয়ে গিয়ে দেখি একটা পা দেখতে পাই। পা দেখতে পেয়ে সাথে সাথে আমি ব্যাক করে আমার নিয়ারেস্ট গেটম্যান, সাতগাছিয়া গেটম্যান, সেই গেটম্যানকে জানাই। গেটম্যান ওনার প্রসেস অনুযায়ী স্টেশনকে জানান, স্টেশন মাস্টারকে জানান। স্টেশন মাস্টারকে জানানোর পরে উনি আমাকে ইয়ে করেন, ডাকেন, যে জিজ্ঞেস করেন কী কী ব্যাপার। আমি তখন ওনাকে ডিটেলস বললাম, উনি সেটাকে সেই অনুযায়ী মেসেজ দিলেন। এবার
বয়স কত আনুমানিক কি মনে হচ্ছে?
আনুমানিক দেখুন, মুখের যে ফেস কাটিং সেটা বোঝা যাচ্ছে না, পোকা হয়ে গেছে। আমার যেটা মনে হচ্ছে 2-4 দিন আগেকার ঘটনা, কেননা যেভাবে দুর্গন্ধ ছড়াচ্ছে, কালকে হলেও আজকে এত দুর্গন্ধ ছড়ায় না এবং এত পোকা মাছি ডিম পারে না। তা দেখে যেটা মনে হচ্ছে 2-4 দিন।
আচ্ছা, কি সন্দেহ করছেন?
এখন সন্দেহ করছে বলতে এটা আমার মনে হচ্ছে যে ট্রেন থেকে পড়ে যাওয়া বলে আমার মনে হচ্ছে। এটা আমার অনুমানিক, মানে আনুমানিক যেটা বলছি, আমার যেটা ধারণা।
তাহলে কি হতে পারে এটা?
এখন কি হতে পারে সেটা প্রশাসন।
ট্রেন থেকে পড়ে গেছেন, মানে পড়ে গেছে এটা নয়।
এবার ট্রেন থেকে পড়ে গেলে পরে যে কিভাবে ওনার এক জায়গায় জুতো আর বডিটা আর এক জায়গায় রয়েছে,
মানে বডির থেকে জুতো আলাদা জায়গায় পাওয়া গেছে।
বডিটা যে জায়গায় আগে জুতো তারপরে বডি।
এটা আপনার সন্দেহ হচ্ছে ট্রেনে পড়া নয়।
ট্রেনে পড়া মনে হচ্ছে না। এবার প্রশাসন সেটা তদন্ত করে দেখবেন।
আপনার নাম?
সুব্রত মুখার্জি।